হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে ৫.৫ শতাংশ জমির উপরে চারতলা ফাউন্ডেশনের একটি বাড়ি নিয়ে আমরা হাজির হলাম। বাড়িটি হলো হেমায়েতপুর ফুলবাড়িয়া, হ্যাঁ, রাজফুলবাড়িয়া কবরস্থান রোড বলা হয়। এই যে আপনারা সাভার ফুলবাড়িয়াতে আসবেন, সাভার হেমায়েতপুর ফুলবাড়িয়া এসে ঠিক এই যে মাদ্রাসার যে রাস্তার যে গলিটা, এই গলি দিয়ে আপনারা চলে যাবেন। দেখেন, সাভার হেমায়েতপুর ঢাকা জেলার অতি নিকটে, ঢাকা জেলার ভিতরেই, হ্যাঁ, পড়েছে। আর এটা আগামীতে সিটি কর্পোরেশন হওয়ার জন্য উদ্যোগ নেওয়া আছে, হয়তোবা নির্বাচনের পরে সিটি কর্পোরেশনের আওতায় চলে যেতে পারে। তাহলে আপনাদেরকে বলতে চাই যে যারা জমি ক্রয় করতে চান তারা অতি শীঘ্রই জমি ক্রয় করার চেষ্টা করেন, এতে অনেক ভালো। আর আমরা অনেক সময় দেখা যায় অনেক লেট করি যে না আজকে না একটু জমির দাম কমবে। জমির দাম ভাই কখনো আর কমবে না, হয়তোবা বাড়তে পারে, কমার কোনো স্কোপ নেই। যাই হোক, এই যে ফোর লাইনের রাস্তা থেকে শুরু করে আপনারা এই রাস্তাটা দিয়ে চলে যাবেন। এই যে পাশে যে মাদ্রাসা, আর পাশের যে ইয়াটা দেখাচ্ছি, আপনারা ঢাকা থেকে যখন আসবেন, ঢাকা থেকে আসলে আপনারা এই পাশে নামতে হবে, যদি বাস দিয়ে আসেন, ভেঙে আসেন, তারপরে এই ফ্লাইওভার দিয়ে উঠে আপনার রোডের এই পারে চলে আসবেন। আর এখানে মেট্রো রেলের সুবিধা আছে। হ্যাঁ, আমি বলে দিচ্ছি, হেমায়েতপুর একটা শিল্প এলাকা, হ্যাঁ, হেমায়েতপুর একটা শিল্প এলাকা, মেট্রো রেলের সুবিধা আছে। আপনারা, আমি ভিডিওটা কোনো কাটছিট করবো না, একবারে সরাসরি যেন বাড়িতে চলে যেতে পারেন সেভাবেই আমি ভিডিওটা করে দিব, আপনারা সেভাবে একটু দেখার চেষ্টা করবেন। আসলে উপরে থেকে ভিডিও করার কারণে হয়তো বা একটু সময় বেশি লাগে, আর যখন নিচের থেকে আপনারা চলে যাবেন তখন আপনারা 2 থেকে 3 মিনিটের ভিতরে সরাসরি বাড়িতে চলে যেতে পারবেন। হ্যাঁ, আপনারা সরাসরি ফুলবাড়িয়া এসে, রাজফুলবাড়িয়া, এটা ফুলবাড়িয়া বলা হয়, ফুলবাড়িয়া এসে ঠিক এই যে মাদ্রাসাটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, একটি মাদ্রাসা, বড় মাদ্রাসা, এই যে ঠিক এই মাদ্রাসার গেটে এসে আপনারা এই যে এখানে সিএনজি বা অটো স্ট্যান্ড আছে, এখান থেকে অটো নিয়ে ডাইরেক্ট বলবেন হলো কবরস্থান রোড। হ্যাঁ, এই কথাটা বলবেন, মানে ওই এলাকার ঠিকানাটা হলো কবরস্থান রোড। যাই হোক, আমি সরাসরি চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর আর এখান থেকে যদি ভেঙে আসেন, এখান থেকে যে কোনো একটা অটো নিয়ে আপনারা এই রাস্তা দিয়ে চলে যাবেন। এই যে এই যে সরাসরি এই রাস্তা দিয়ে আপনারা চলে যাবেন বাড়িতে। আমি পুরো ভিডিওটা ক্লিপ না করে, আমি স্কিপ না করে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। একটু কষ্ট করে মনোযোগ দিয়ে আপনারা ভিডিও ধরে আপনারা সরাসরি বাড়িতে চলে যেতে পারবেন। আবারও বলে দিচ্ছি, জমির পরিমাণ ৫.৫ শতাংশ, চারতলা ফাউন্ডেশন, এটা ইউনিয়ন পরিষদ থেকে নেওয়া, অনুমতি নেওয়া। যাই হোক, বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে নেবেন, আর যদি না পছন্দ হয় তাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ফুল ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথে ভিডিওর সাথেই থাকার চেষ্টা করবেন। শান্ত পরিবেশে যারা বাড়িতে থাকতে চান তাদের জন্য আমি মনে করি এই বাড়িটি। এই যে সামনেটা, এটাও একটা ফ্যাক্টরি, এটা একটা শিল্প এলাকা। সামনে একটি বাজার, বাজারের নাম রংপুর বাজার। এই বাজারটার নাম হলো রংপুর বাজার। রংপুর বাজার থেকে একটু সামনে গেলেই আপনারা বাড়িতে লোকেশন পাবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি ঘোড়া যানবাহন চলাচলের জায়গা আছে, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ, এই যে দেখেন, আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, ফুল ভিডিওটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। ফুলবাড়িয়া প্রাথমিক বিদ্যালয় পাশেই ডাইনে, এই গার্মেন্টসটার নাম জানি কি, আমান। এই যে পাশেই আমান ফ্যাক্টরি। এখানে ভাই পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে, যেটা আপনারা নিজের চোখে এসে দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, এখানে পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে এই এলাকায়। আপনারা কষ্ট করে বাড়ি নিতে হবে তা না, আপনারা জমিনে এসে একটু দেখে।
এটা একটা ফ্যাক্টরি, এটা একটা ফ্যাক্টরি।
হ্যাঁ, এই হলো ডেলিগেট, পাশেই ডেলিগেট এটা।
এটা দেখো,
হ্যাঁ, আপনারা একটু এসে দেখার চেষ্টা করবেন সরজমিনে। এই বাড়িটির রাস্তা হলো তিনটি, আমি শর্টকাটে যাচ্ছি। হ্যাঁ, ওদিক দিয়ে আপনার প্রায় 16 ফিট বাই 20 ফিটের রাস্তা, ওটা বাদ দিয়ে দুইটা রাস্তা, 16 ফিট বাই 20 ফিটের রাস্তা। আমি শর্টকাটে একটু যাওয়ার জন্য আমি ডেলিগেটের সামনে দিয়েই, আমরা সরাসরি ডেলিগেটের সামনে এসেই আপনারা এই রাস্তা দিয়ে হাতে ডাইন দিয়ে ঢুকবেন, ইজিভাবে আপনারা আরও তাড়াতাড়ি যেতে পারবেন। অনেকে জমি কেনেন, রাস্তা থাকে না, রাস্তা পান না। আর আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই একটি বাড়িরই তিনটি রাস্তা। জমি কেনার আগে আগে দেখতে হয় যে রাস্তাঘাট আছে কি না, এলাকার পরিবেশ কীরকম সেটাও বুঝতে হবে আপনাদের। এখানে অনেক সুন্দর পরিবেশ, আপনারা নিজে চোখে এসে একটু দেখার চেষ্টা করবেন। এই যে আশেপাশে বাড়ি ঘরের কাজকর্ম চলছে, এই যে পাশেরটাই ফ্যাক্টরি। হ্যাঁ, এটা পুরোটাই ফ্যাক্টরি, নীল রঙের যেটা দেখছেন ওয়ালটা, এটা পুরাটাই ফ্যাক্টরি। এখানে একটা ফ্যাক্টরি, ওই সামনে আর একটা ফ্যাক্টরি। এই যে এটাও একটা ফ্যাক্টরি, এখানে রাখেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে, এই যে পুরোটাই একটা ফ্যাক্টরি। হ্যাঁ, আর আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। উপরে যেটা দেখছেন এটাই হলো বাড়ি। হ্যাঁ, এই হলো বাড়ি। এই সামনে যে রাস্তাটা দেখছেন অনেক বড় রাস্তা, সামনে মেট্রো রেলের সুবিধা আছে, অনেক সুন্দর সুবিধা মেট্রো রেলের। গেটটা খুলে দেন। অনেক সুন্দর মেট্রো রেলের সুবিধা, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আপনারা সরজমিনে এসে আপনাদের দেখতে হবে। অনেক সুন্দর একটি বাড়ি ভাই। হ্যাঁ, এত সুন্দর একটি বাড়ি যা আপনি দেখলে না দেখলে বুঝবেন না। এই দেখেন, আমি বাড়িটি পুরোটা আমি সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই চারতলা এই বাড়িটি বিক্রি করা হবে। হ্যাঁ, একবারে সরাসরি গাড়ি নিয়ে আপনারা চলে আসতে পারবেন বাড়ির সামনে। অনেক সুন্দর একটি বাড়ি, আর সামনেই মেট্রো রেলের সুবিধা আছে।
এখানে পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে ভাই। হ্যাঁ, আপনারা সরজমিনে এসে আপনারা বাড়িটা দেখার চেষ্টা করবেন। অনেক সুন্দর একটি বাড়ি, যা আপনারা সরজমিনে এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর একটি বাড়ি। পাশে একটি গ্যারেজ আছে, এমনকি তাদের কিছু ফুল গাছ, ফল গাছ নার্সারির মতো করা আছে, যেটা আমি বাড়ির ভিতরে ঢুকে আমি প্রতিটা অংশই আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেখিয়ে শুনিয়ে দিব। আর সীমানাটা আমি বলে দিচ্ছি, এই সীমানা থেকে শুরু করে ওই সীমানা পর্যন্ত, এখান থেকে আবার শুরু করে এই যে এই কর্নার পর্যন্ত, হ্যাঁ, এই গেট পর্যন্ত। দেখেন আপনাদের গাড়ি গ্রেস করার মতো, অনেকে দেখা গেছে বাড়ি করেন, গাড়ি গ্রেস করার মতো জায়গা থাকে না, অনেক ভাইয়ের গাড়ি গ্রেজের জায়গার দরকার থাকে। এই হলো গাড়ি গ্রেজ, হ্যাঁ, এটা হলো গাড়ির গ্রেজের জায়গা। দেখেন গাড়ি গ্যারেজের জায়গাটা হলো এটা। আর এই হলো বাড়ির যে সামনের যেই অংশ, সিঁড়িটা এই পাশে রাখা আছে। হ্যাঁ, এই পর্যন্ত এইভাবে করা আছে। তারপরে বাদবাকিটি আপনাদের করে নিতে হবে। আমি ভিতরে যে গাড়ির গ্যারেজটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আর গাড়ি ঘোড়া সবসময় আপনারা পাবেন, হ্যাঁ, যানবাহনের অনেক সুবিধা আছে। এই হলো দেখেন গাড়ির গ্যারেজ, হ্যাঁ, গাড়ির গ্যারেজ এটা করা। আপনারা দুইটা গাড়ি যদি গাছগাছালি না থাকে, এখানে আপনারা 5টা বা 6টা গাড়ি আপনারা প্লেস করতে পারবেন। হ্যাঁ, 6টা গাড়ি প্লেস করার মতো আছে। এই সাইডটা মালিক নিজেই একটু বসার জন্য আর কি ইয়ে করেছিল। যাই হোক, তাদের বাচ্চা কাচ্চা একটু খেলাধুলা করে, এই কারণে খুব শৌখিন মানুষ ছিলেন উনি। যাই হোক, আপনাদেরকে আমি পুরোটাই দেখিয়ে দিলাম। এখানে পুরো গাছ গাছালি করা আছে। আপনারা অনেক সুন্দর মনোরম পরিবেশ, আপনারা এসে একটু সরজমিনে ভাই জমিটা একটু দেখে যদি আপনাদের পছন্দ হয় আপনারা নেবেন, আর যদি না পছন্দ হয় তাহলে জোরের কোনো কিছু নেই, এটা তো আপনারা জানেনই। আর কাগজপত্র 100%, হ্যাঁ, কাগজপত্র 100% ক্লিয়ার, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা সরজমিনে এসে পুরোটা একটু দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, কাগজপত্র ক্লিয়ার যদি না থাকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই হলো সামনের যে অংশটা, সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। একটু ভিতরে খোলেন ভাই। এই হলো সীমানা, হ্যাঁ, এই সীমানা থেকে ওই সীমানা পর্যন্ত।
আমি বাড়ির ভিতরে যে নিচের অংশ, আপনারা এই মুহূর্তে চাইলে এই মুহূর্তেই বাড়িতে উঠতে পারবেন, যে কাজ করে উঠতে হবে তা না। আপনারা এই রুমে উঠে তারপরে আপনারা উপরে আস্তে আস্তে করবেন। হ্যাঁ, এই যে নিচতলা, নিচতলাটা পুরোটা দেখিয়ে দিলাম। তিনটি রুম, একটি কিচেন, একটি ডাইনিং। হ্যাঁ, লাইটগুলো জ্বালায় দেন।
ভাই কারেন্ট নাই।
নাই? আচ্ছা, কারেন্ট না থাকার কারণে আমরা পুরোটা দেখাতে পারছি না, এই একটুকুই দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা সরজমিনে এসে একটু ক্লিয়ারভাবে একটু দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, এই যে এটা হলো কিচেন, দেখেন এই হলো কিচেন, সব কিছু করা আছে। আপনারা একটা চাইলে এই মুহূর্তে চাইলে যদি বলেন যে আপনারা আগামীকালকে উঠবেন তাও উঠতে পারবেন। হ্যাঁ, এই যে এটা হলো ওয়াশরুম, পাশে আরেকটা ওয়াশরুম আছে। আমি বলে দিচ্ছি আবারও, তিনটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, দুইটি ওয়াশরুম। এই হলো বাড়ির অবস্থা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর দামটা যেটা লিখে দিবে সেটা থেকে ফলো করার চেষ্টা করবেন। আর সরাসরি যদি সরজমিনে এসে আপনারা দেখে কথা বলেন, আলোচনার সুযোগ আছে।
ভাই চাবি আছে না?
এই হলো বাড়ির যে ইয়াটা দেখিয়ে দিলাম। এই হলো সামনের যে দেখেন, এই হলো গ্রেস। আমার পায়ের সমস্যার কারণে আমি পুরো চারতলা ঘুরেই দেখাতে পারলাম না, আপনারা সরজমিনে এসে একটু দেখার চেষ্টা করবেন। আর সামনে আশেপাশে ফ্যাক্টরিগুলো আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা, ওই সামনে এটাও একটা ফ্যাক্টরি, ওইটাও একটা ফ্যাক্টরি, ওই পাশেও একটা ফ্যাক্টরি, ওই কর্নারে ওইটাও ফ্যাক্টরি। হ্যাঁ, এখানে এটা হলো শিল্প এলাকা ভাই। হ্যাঁ, আপনার বাড়ি করলেই ভাড়া, এখানে ভাড়ার জন্য কোনো ঝামেলা নেই যে ভাড়া নেই বা এলাকার পরিবেশ ভালো না। এলাকার পরিবেশ অনেক সুন্দর একটা পরিবেশ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।